চাচা হেনা কোথায়? গ্রামের মেঠোপথ দিয়ে প্রতিদিন সন্ধ্যায় রাজু আর হেনা হাঁটত একসাথে। হাসিমুখে কথা বলত আর ভবিষ্যতের স্বপ্ন বুনত। হেনা বলত, রাজু, তুমি যদি কখনো হারিয়ে যাও, আমি ঠিক তোমায় খুঁজে। রাজু বলত, আর তুমি যদি দূরে চলে যাও, আমি পুরো দুনিয়া খুঁজে বেড়াব তোমাকে। কিন্তু স্বপ্ন তো আর গরিবের ঘরে ফুটে না। রাজুর বাবার চাষের জমি ছাড়া কিছুই ছিল না। আর হেনার বাবা ছিলেন গ্রামের হাই প্রোফাইলের মানুষ, শহরে যাতায়াত, টাকার অহংকার। একদিন হেনার বাবা জানিয়ে দিল, তোমার রাজুর মতো গরিব ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হতে পারে না। হেনার কান্না থামছিল না। রাজু বলেছিল, তুমি চিন্তা করো না হেনা, আমি শহরে যাচ্ছি, টাকা ইনকাম করব, ফিরে আসব তোমার জন্য। হেনা কিছু বলল না, শুধু একটা চিঠি ধরিয়ে দিল, যত দেরি হোক আমি তোমার জন্য অপেক্ষা করব। এক বছর পর রাজু ফিরে এলো গ্রামে। হাতে এক ব্যাগ উপহার, মনভরা আশা, চোখ ভরা ভালোবাসা। কিন্তু গ্রামে ঢুকতেই চোখ কুঁচকে গেল। পুরো বাড়িটা আলোয় সাজানো, গেটে ফুলের মালা, হেনার বাড়িতে যেন উৎসব। রাজু দৌড়ে গেল হেনার বাড়িতে। চাচা, চাচা, হেনা কোথায়? চাচা চমকে তাকাল। বাবা, হেনাকে ভুলে যাও, হেনার তো আজ বিয়ে, এখনও বিদায় হয়নি। রাজুর মাথা ঘুরে গেল। না চাচা, তুমি মিথ্যে বলছ, হেনা কখনো আমার সাথে এমন করতে পারে না। আমার হেনা তো চিঠিতে লিখেছিল ও আমার জন্য অপেক্ষা করবে। চাচা চুপ করে আছে। রাজুর চোখ ছলছল। চাচা, প্লিজ বলো, হেনা কোথায়? একটু নীরবতা। হঠাৎ জানালার ধারে দেখা গেল হেনা দাঁড়িয়ে আছে, লাল শাড়িতে, চোখে কাজল, মুখে চাপা কষ্ট। রাজু তাকাল, হেনাও তাকাল। তাদের চোখে তখন শুধু একটা কথাই ঘুরে বেড়াচ্ছিল, ভালোবাসা থাকলেও সমাজ জিতে যায়।